আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। Hi beautiful people, I am from Abedin's Odyssey. কেমন আছেন আপনারা সবাই? আমার সামনে দুইটা সুপার নিউট্রিশন ফুড রয়েছে, একটা হচ্ছে কি বিটরুট, একটা হচ্ছে আমলকি। আসলে বিটরুটের কথা বলে শেষ করা যাবে না, এর যে পরিমাণ গুণাগুণ রয়েছে। এতে পাবেন ম্যাঙ্গানিজ, ফোলেট, রিবোফ্লাভিন, পটাশিয়াম, যা হাড় ও পেশিকে সুস্থ সবল রাখে। এছাড়া রয়েছে calcium, magnesium, iron, zinc, iodine, vitamin A, vitamin B6, vitamin C, fibre ও আঁশ ও অ্যান্টিঅক্সিডেন্ট তো আছেই। এত কিছুর কারণেই বিটরুটকে বলা হয় সুপারফুড। বিটরুটের অনেকগুলা গুণাবলীর মধ্যে দুইটা মেইন কারণ যদি আমি আপনাদেরকে বলি, একটা হচ্ছে গিয়ে রক্তচাপ নিয়ন্ত্রণ করে, আরেকটা হচ্ছে গিয়ে শরীরের প্রদাহ কমায়। রক্তচাপ নিয়ন্ত্রণের ব্যাপারটা যদি আমি একটু এক্সপ্লেন করি, বিটরুটে পাবেন নাইট্রেট। এই নাইট্রেট আমাদের দেহে ঢুকে পরিণত হয় নাইট্রিক অক্সাইডে। জানেন অবশ্যই রক্তচাপ নিয়ন্ত্রণ রাখতে এর ভূমিকা অসাধারণ। নাইট্রিক অক্সাইডের প্রভাবে আমাদের রক্তনালী ঠিকঠাক থাকে, ফলে সিস্টোলিক এবং ডায়াস্টোলিক দুই ধরনের রক্তচাপ থাকে নিয়ন্ত্রণে। বিটরুট শরীরের রক্তপ্রবাহ আরও ভালো করে, ফলে আমাদের হৃৎপিণ্ড হয় শক্তিশালী এবং হৃদরোগের ও স্ট্রোকের ঝুঁকি অনেকাংশে কমে যায়। এবার যদি আমি প্রদাহের কথা বলি, সাধারণত রোগে বিভিন্ন রকমের প্রদাহ হয়, তো সেগুলো যদি সময় মতো ঠিক না হয়ে ওঠে তাহলে সেটা মারাত্মক আকার ধারণ করে। আর বিটরুটে রয়েছে অ্যান্টি ইনফ্লামেটরি উপাদান বা প্রদাহ বিরোধী গুণ। বিটরুটের গাঢ় রং যেটা, এটার মেইন কারণ হচ্ছে গিয়ে বিটালেইন নামক রঞ্জক উপাদান। নাইট্রোজেন সমৃদ্ধ বিটালেইনে থাকে প্রদাহ বিরোধী উপাদান, ফলে প্রদাহ থেকে দূরে থাকতে চাইলে অবশ্যই বিটরুট খেতে হবে। আমি যদি একটা গল্প বলি, আমার এক ফ্রেন্ডের মায়ের কথাই বলছি। সেদিন তার সাথে আমার কথা হলো, ইভেন তার জন্যই আসলে আমার ভিডিওটা তৈরি করা। আমার মনে হচ্ছে যে এটা আমি আমার আম্মাজানকে বানিয়ে খাওয়াই, হ্যাঁ। সো আমার মনে হয়েছে যে এটা আমি সবাইকে জানাই আসলে। হ্যাঁ, আমার ফ্রেন্ডের মায়ের হচ্ছে গিয়ে ফ্যাটি লিভার ছিল। সো ফ্যাটি লিভার থেকে যেটা হয়েছে, ফ্যাটি লিভার থেকে তার লিভার সিরোসিস হয়েছে। ডাক্তার যেটা বলেছেন, উনি হয়তো বা আর 4 বছর পৃথিবীতে রয়েছেন। হ্যাঁ, আর তাছাড়া তার হচ্ছে গিয়ে লিভার ট্রান্সপ্ল্যান্ট করা যাবে না, কারণ হচ্ছে গিয়ে তার ডায়াবেটিক্সের সমস্যা রয়েছে। হ্যাঁ, সো বিভিন্ন জটিলতার কারণে সে ট্রান্সপ্ল্যান্ট করতে পারছেন না। হ্যাঁ, তো ডাক্তারের ভাষ্যমতে 4 বছর উনি পৃথিবীতে রয়েছেন। এখন যে অবস্থা হয়েছে, আমার ফ্রেন্ড আমাকে 8 মাস পরে বলেছে। তার মানে আমি যদি হিসাব করে দেখি তাহলে হচ্ছে কি আন্টি পৃথিবীতে রয়েছেন, আল্লাহর উপর নির্ভর করছে সব কিছু। তবে ডাক্তারের ভাষ্যমতে 3 বছর 4 মাস ওনারা আয়ু রয়েছে। মানে এটা যে কতটা কষ্টের একটা সন্তানের কাছে। সো তার এই কথার ভিত্তিতেই আসলে আমার এই ভিডিওটা বানানো। হ্যাঁ, বিটরুটে আমি জানি না, আন্টি হয়তো বা প্রথম থেকে যদি খেয়ে আসতেন, তার যেই ফ্যাটি লিভার ছিল সেটা কিছুটা কমে আসতো, হ্যাঁ, ওভারঅল তার শরীরের প্রদাহ কমে আসতো, অনেক উপকার হতো আর কি। হ্যাঁ, তো আমি আসলে সবাইকে অ্যাডভাইস করব, আম্মাজানকে দিচ্ছি আমি, আমার প্রক্রিয়াটা একটু ডিফারেন্ট। আমি বিটরুটের সাথে আমলকির একটু রস মিক্স করি, ইভেন লাস্টে একটু জিঞ্জার অ্যাড করি আর কি, একটু ডিফারেন্ট। হ্যাঁ, বিটরুট তো সুপার ফুড, তার সাথে সাপোর্টিং এলিমেন্ট আমি কিছু অ্যাড করি। আর আমি যেটা করি সেটা হচ্ছে গিয়ে যে এখানে আর কি এটা প্রিজার্ভ করি একটা কাচের বোতলে। কাচের বোতলটা হচ্ছে গিয়ে এটা, ঠিক আছে। সো ইভেন একটা পরিমাণ মতো পরিমাপের মাপ বোঝার জন্য আমি এই কাচের বোতলটা আমি আম্মাজানের জন্য নিয়ে এসেছি। এটার সাথে অ্যাটাচ থাকে। সো জুসটা হওয়ার পর সে এখানে পরিমাণ মতো সে জুস নিয়ে খেতে পারে। হ্যাঁ।